আসসালামু আলাইকুম, ঈদ মোবারক দর্শক। আমরা আজকে ঈদের দিন বিকালে চারজন যেতেছি ঢাকার পূর্বাঞ্চলে ঈদের দিন ঘুরতে।
এখানে আজকে ঈদের জামাত হইছে। হ্যাঁ, এখানে আজকে ঈদের জামাত হইছে।
আমরা হাতিরঝিল হয়ে গুলশান এক, গুলশান দুই হয়ে নতুন বাজার দিয়ে চলে যাব মাদানীনগর দিয়ে।
পুরাতন বাণিজ্য মেলা মাঠ। গো হেরা গো
মাদানীনগর হয়ে তিনশো ফিট হয়ে তারপরে রিটার্ন আসবো। আজকের ব্লগটা আপনার অনেকটা মোটর ব্লগ মতো। আমরা ঈদের দিনেও আজকে প্রচুর জ্যাম, এখানে আমাদের প্রায় বিশ মিনিটের মতো চলে যায় জ্যামে বসে আছি অনেকক্ষণ যাবত। জ্যামে বসে বসে ফেরদৌস দুষ্টামি করে পেছন থেকে আমার সাথে।
জ্যাম
সেনাবাহিনী যাইবে। হ্যাঁ, সবাই আগে বাড়ি করে নেই জানেন, এখন আমরা যাবো।
সম্ভবত আমাদের চিফ অ্যাডভাইজার যাইতেছে এখান দিয়ে।
ওই গেল গা, গেছে গা, গেছে গা।
গেছে গা, যা শেষ, এই যে লাস্ট।
শেষ অ্যাম্বুলেন্স গেল বাড়িতে কইছে ক্যান্টনমেন্টের তো বাড়িতে মনে হয়।
এইখানেও বেশ কিছু সময় আমাদের যায়, বিকেল থেকে প্রায় দুই জ্যামে আমাদের চল্লিশ পঞ্চাশ মিনিট চলে যায়।
দিয়ে এসো
তোমার বামে জায়গা নাই,
হাতে দিলে ঢুকে।
যাও যাও, বামে জায়গা নাই করে। এই
হাতিরঝিল দিয়ে যাওয়ার কথা ছিল জ্যামের কারণে আমরা আর হাতিরঝিল ঢুকি নাই, আমরা এদিক দিয়ে চলে যেতেছি গুলশানের লিং রোড দিয়ে।
হ্যাঁ, গুলশান এই পাশ দিয়ে পুরা ফাঁকা করে লাগছে, এই পাশ দিয়ে পুরা ফাঁকা করে লাগছে সিটি কর্পোরেশনের মার্কেট। হ্যাঁ, তাই তো দেখতেছি, আমি তো আহিনি অনেকদিন ধরে।
হুম,
পায় না একটাও। আর ভাই
হ্যাঁ এটা তো ঠিক,
সুন্দর রাস্তা, সুন্দর। এই বিল্ডিংটা বাংলায় ওই তিনটার এক লগে বড় করে করলে
যে আলাদা আলাদা না গেলে আপনার একসাথে কিভাবে করবেন?
বলো মানে করে লাগবো, বাঘ বাঘ বুঝাই দিব।
এটা ঠিক আছে, ডেভেলপাররা যদি সবাই দেয় তাই।
বাংলাদেশের ভিতরে সবচেয়ে সুন্দর মসজিদ এটা,
কিন্তু এটা না, এত এটা এত সুন্দর ইয়ে হয় কিনা বাংলাদেশ
আসলেও সুন্দর। বড় বড়
এদিকে তো আসি নাই এই প্রথম।
রশিদ ভাইয়ের কুলফি বানাই।
বাড়ির ডিজাইনটা অনেক সুন্দর, এতে দেখা যেতেছে না ততটা ক্যামেরাতে।
এত উঁচা কেন ব্রিজ?
কমপ্লিট হয় নাই না।
এই অটো থেকে একজন ভয় দেখায় আমাদের সামনে, ছেলেগুলার ছিনতাইয়ের ভয়।
দাঁড়াও
ফুফাতো ভাই আমার ক্যামেরা দেখে ভাব দেখায়, একটু ভাব নিল।
কই, আরে খাইছে রে ক্যামেরা দেখা। রুবেল আর ফেরদৌস কিছু কও? হ্যাঁ
জাহিদ ভাই ছবি উঠানোর জন্য ইনিয়া নিসান ভিডিও করতেছে।
উড়াইছেন
ভিডিও ভিডিও আহ
ছবি উঠান আগে, মানুষ নাই।
হুম, ভিডিও গুলো কারে দেখায় রুবেল?
সামনে ছবি উঠানো ব্যস্ত। যাই যাই ছবি উঠায় রুবেল, ফাটাফাটি উঠতেছে। নিচে সবাই ছবি উঠানোতে ব্যস্ত, লাইটিং নিচে।
ঢাকা কোন দিকে, ওদিকে না এদিকে? রে আমার মনে হয় এদিকে ঢাকা। হ্যাঁ, পুরো পুরনো হয়ে গেছে নিচের দিকে।
এটা তিন নাম্বার না ভাই? ওইটাই নিলাম আর
কি
নিলাম আর কি বলতে, হ্যাঁ তাই না?
আয়া
ইউ টানলি তো তাইলে হাই রে
না জন্মের কি খামা খামা ইয়াতে হাঁসের মাংস না খেলে যা লাভ নেই। পুরা আমি দাম বাড়া দেয় অটো লাগে না
কি জামে জাম, অটো মানুষ সব উল্টা পাল্টা হয়ে।
উপর দিয়ে প্রচুর জ্যাম, এর জন্য আমরা নিচ দিয়ে আসছি, দেখি নীলা
ওরা কোন দিকে
এদিক যা,
মার্কেট যাইতে পারি কিনা।
তাই
গতবার আসছিলাম না, এবার আর যেতে পারলাম না, প্রচুর জ্যাম, ফেরত আসছি।
একে কি আরো লোক নাকি?
হ্যাঁ
একে তো আরো ভিড়,
গতবারে ঈদের পরের দিন গিয়েছিলাম, এর জন্য একটু লোক কম ছিল।
মানুষ আর মানুষ।
এবার ঈদের দিন প্রচুর লোক।
দাঁড়াবেন নাকি? না যাবেন না?
না না
আমরা আজকে মডেল
চলে আসছি গুলশান আজাদ মসজিদের সামনে। হাতের ডান পাশে গুলশান আজাদ মসজিদ।
আজাদ
আজাদ মসজিদের গেট। আমরা এখন আছি বিজয় সরণি নভো থিয়েটারের সামনে।
এটা সামরিক জাদুঘর। কি অবস্থা না মানুষ আর
ফলে আর করলো নাকি?
আর এই জ্যামের মধ্যে গেল আর দুই একজন থাকলে।
নাতি করলে আইছে।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায়। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ পড়া।